1 কোটি বিদেশ থেকে লোক আসবে। বিশ্ব ইজতেমা অনুষ্ঠানটার নাম। জামাতপন্থীরা এই অনুষ্ঠানটা করছে, তবলিগি জামাত, তপন দাশগুপ্তেরা এই অনুষ্ঠানে সহযোগিতা করছে। মানে আমাদের রাজ্য সরকার, রাজ্য সরকারের চেলা চেলিরা সমর্থন করছে। হুগলি পুইনানে এই বিশ্ব ইজতেমা অনুষ্ঠান হচ্ছে, কোটি ছাড়িয়ে যাবে এরকম একটা সম্ভাবনা। জামাতপন্থীর অনুষ্ঠান বিদেশ থেকে আসবে। বিশ্ব ইজতেমাটা কোথায় হয়? সারা বিশ্বে হয়। Afghanistan, Pakistan, Bangladesh, Iraq, Iran, সব জায়গায় হয়। এখানে হচ্ছে, কোথায় হচ্ছে জানেন? আরে হুগলি, হুগলি পুইনান, আমাদের পশ্চিমবঙ্গে কোটি কোটি মানুষ আসছে। আর হ্যাঁ, পাসপোর্ট থাকবে, ভিসা থাকবে, কিন্তু ভালো না মন্দ ভিসাতে দেখা যায় না, মুখ দেখলেও বোঝা যাবে না। ভোটের আগে কে লুকিয়ে থাকবে, কে এসআই এর বিপক্ষে থাকবে, কে আমাদের এই হিন্দু ধর্মকে তছনছ করতে কার কি ষড়যন্ত্র, জামাতপন্থীরা কি করতে চলেছে, আর রাজনৈতিক ব্যক্তিত্বরা, তপন দাশগুপ্তেরা সহযোগিতা করছে। বাংলায় সহযোগিতা হবে বিশ্ব ইজতেমাতে। সহযোগিতা শুধু গীতা পাঠের নাই, সহযোগিতা সেই জায়গায় হলো না। ব্রিগেডের মাঠে লক্ষ লক্ষ ভক্তের আগমন হতো। আমাদের পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজি, বাগেশ্বর সরকার, তিনি আসতেন। সেই প্রোগ্রাম বন্ধ করে দেওয়া হয়েছে। দেখুন না, দেখুন কি সুন্দর সমভাব, কি সুন্দর সমদর্শী আমাদের বাংলার রানী, কি সুন্দর সমান ভাব দেখায়। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধিস্ট তার কাছে সমান। বিশ্ব ইজতেমা করে বুঝিয়ে দিল, দেখো দেখো আমি কত দরদি, কত ধর্মের প্রতি আমি কত সহানুভূতি সম্পন্ন, কত উদার, আমার মতন মহান এই জগতে কেউ নাই। হুগলির পুইনানে হতে চলেছে। আর হিন্দুরা জেনে রেখো, যারা গোমাতাকে রক্ষা করো বলে দাবি করেছো, যারা গোমাতাকে রক্ষা করবে বলে প্রতিজ্ঞা করে নিয়েছো, তারা শুনে রেখো, লক্ষ লক্ষ গোহত্যা হবে, কোটি কোটি ছাড়িয়ে যাবে তো। আর লক্ষ গোহত্যা তো স্বাভাবিক। আর সেই গোহত্যার শরিক কারা হবে? পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে থেকে সকল হিন্দুরা এই পাপ নেবে কিনা? যদি এই অনুষ্ঠান বিশ্ব ইজতেমা হতে দেওয়া হয়, কি পরিস্থিতি হতে চলেছে? বাংলায় ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করতে চলেছেন। বাংলাকে পাকিস্তান বানানোর জন্য এটা ষড়যন্ত্র না তো? সংশয় না করাই ভালো, ষড়যন্ত্র। আর সেই ষড়যন্ত্রে যারা শরিক, কারা কারা শরিক? যারা দেখতে এলো জায়গা, বাহ বাহ, এই জায়গাটা খুব সুন্দর, এখানে কোটি কোটি মানুষের অবস্থান হবে, হুগলির পুইনান, এই জায়গাটাকে আমরা বেছে নিলাম, বাহ বাহ বাহ, কি সুন্দর। আপনারা এবার বলুন, কে কে প্রতিবাদী হবেন? কোন হিন্দুর রক্ত টকবক করে ফুটছে? যাদের রক্তে হিন্দুত্ব বোধ আছে, যারা গোহত্যাকে রুখতে চান, যারা বাংলাকে পশ্চিম বাংলাদেশ মানে পাকিস্তান হতে দেবেন না, তাদের রক্ত টকবক করে ফুটছে না? তারা প্রতিবাদী হবেন কিনা? আপনারা পথে নামবেন কিনা? আপনারা এই ভয়ঙ্কর ভয়ঙ্কর এই অনুষ্ঠান নয়, বিশ্ব ইজতেমা, ইরাকে হোক, ইরানে হোক, বাংলাদেশে হোক, পাকিস্তানে হোক, ভারতবর্ষের মাটিতে সংখ্যায় কোটি হয়ে তারা এসে আমাদের ধ্বংস করবার ষড়যন্ত্র করছে, এটা বোঝা যাচ্ছে কিনা? আপনারা বলুন, প্রতিবাদী হন, গোহত্যার বিরুদ্ধে রুখে দাঁড়ান, সকলে একসঙ্গে দাঁড়ান। হুগলির পুইনানের মাটিতে এই হত্যাকাণ্ড আমরা হতে দেব না। হুগলির পুইনানের মাটিতে এই বিশ্ব ইজতেমা আমরা হতে দেব না। জামাতপন্থীর তবলিগি জামাতদের এই অনুষ্ঠানে তাদের ষড়যন্ত্রটা যারা বুঝে গেছে তারা রুখে দাঁড়ান, আমি সঙ্গে আছি, আপনারাও সঙ্গে থাকুন। জয় সত্য সনাতন, জয় ভারত মাতা, জয় গোমাতা, জয় শ্রীরাম।